বড়ঞা ব্লকের ফতেপুর গ্রামের বঙ্গধ্বনি যাত্রার মধ্যে দিয়ে সরকারের রিপোর্ট কার্ড দিলেন মোহাম্মদ জালাল উদ্দিন। বঙ্গধ্বনি যাত্রার মাধ্যমে মানুষের ঘরে পৌঁছে যেতে চাইছে তৃণমূল। বিজেপির গৃহ সম্পর্ক অভিযানের জবাব হবে এই বঙ্গধ্বনি যাত্রা। একাধিক সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা মানুষের কাছে আরও বেশি করে পৌঁছে দেওয়ার লক্ষ্যই এই কর্মসূচি। বাড়ি বাড়ি মানুষের কাছে গিয়ে পশ্চিমবঙ্গ সরকারের বিগত 10 বছরের সাফল্যের খতিয়ান তুলে ধরা হবে, পেশ করা হবে রিপোর্ট কার্ড। বুধবার মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের ফতেপুর গ্রামের অঞ্চল এবং পঞ্চায়েতের এলাকায় সরেজমিনে মুর্শিদাবাদ জেলার মোহাম্মদ জালাল উদ্দিন তিনি বঙ্গধ্বনি যাত্রায় মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে দিদির 10 বছরের উন্নয়নের দুয়ারে সরকারের বিষয় তুলে ধরলেন। মোহাম্মদ জালাল উদ্দিন উপস্থিত ছিলেন ব্লক, অঞ্চল, বুথ নেতৃত্ব থেকে শুরু করে দলের সমস্ত পদাধিকারীরা। আলাপ আলোচনার পাশাপাশি গ্রামের মানুষের মুখ থেকে তাদের অভাব অভিযোগের কথাও শোনেন তারা। আজকের কর্মসূচির মাধ্যমে পথসভা ও মিছিলে পা মেলান সাধারণ মানুষ। NTV Bangla.
বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, 99% মানুষ এখানে তাদের সেই প্রকল্প পেয়েছে। এতে মানুষ অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষের কি ভিড়, উপচে পড়ছে ভিড় সাধারণ মানুষ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জালালউদ্দিন আফাজ। আমার পরিচয় হচ্ছে বঙ্গধ্বনি যাত্রার আমি একজন কোঅর্ডিনেটর এবং এক্স প্রেসিডেন্ট বড় ব্লকের তৃণমূল কংগ্রেস।
মমতাজি করেছে রাস্তাঘাট, মমতাজি করেছে, আবার এই কন্যাশ্রীর টাকা মমতাজ দিয়েছে।
তাহলে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করতে হবে, আর কেউ নয় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া।
তোমার
বৃষ্টিচন্দ্র।
কোন স্কুলে পড়ছো?
আন্দুলিয়া সরোজ সরস্বতীবালা উচ্চ বিদ্যালয়।
কন্যাশ্রী পেয়েছো?
হ্যাঁ।
কত টাকা পেয়েছো?
হাজার।
মুখ্যমন্ত্রীকে কোন চোখে দেখছো তাহলে?
ভালো চোখেই।
আর ওনার উপকার কোনদিন ভোলা হবে না। দিদির উপকার ভোলার না, আমরা যে উপকার পাই।
কি নাম আছে আপনার? কি নাম আছে?
রিয়া বিবি।
আজকে অমিত শাহ থেকে শুরু করে জেপি নাড্ডা থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে কি বলছেন? বলছেন পশ্চিম বাংলার মানুষ অর্ধেক উদ্বাস্তু, তোমাদেরকে উদ্বাস্তু ক্যাম্পে যেতে হবে। উদ্বাস্তু ক্যাম্প মানে কি? জেলখানার মতো একটা জায়গা, সেখানে আপনাদের বন্দি করবেন। মোদী সরকার বন্দি করে রাখতে চাইছে বাংলার অর্ধেক মানুষকে। দেশটা কি তোর বাবার নাকি রে? দেশটা কি তোর বাবার? এনআরসি হবে না তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হলে। দেবো, বাংলার বাবাদের দেবো, এই কাজ আমরা ফ্রি দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। এই বাংলায় বন্দ্যোপাধ্যায় যে পরিষেবা আপনাদের দিচ্ছেন, সেই পরিষেবার উপরে ভিত্তি করে বাংলার মানুষের কোনো অভাব অভিযোগ থাকবে না। বাংলার মানুষ এসে সরকারের অফিসে গিয়ে দিন রাত ঘুরতে হবে না, মানুষকে পরিষেবা মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন। আপনাদেরকে শুধু একটা কাজই করতে হবে, 2021 সালে দিদির হাতকে শক্ত করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে, অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে। মমতা ব্যানার্জির হাত এবং অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করলে বাংলায় সমস্ত কাজ আপনারা পাবেন, সমস্ত পরিষেবা আপনারা পাবেন। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বন্দে।
সবার সাথে সবার পাশে সপ্তপুরী স্বেচ্ছাসেবী সংস্থা, কান্দি লাহিড়িপাড়া। যোগাযোগ 7407979695।